ফের শুটআউট মালদায়। এবারের ঘটনাস্থল ইংলিশ বাজার থানা এলাকার অমৃতির কানাইপুরে। জানা যাচ্ছে, এক ঠিকাদারকে লক্ষ্য করে রবিবার রাতে গুলি করে জনা কয়েক দুষ্কৃতী। বুকে গুলিবিদ্ধ অবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি তিনি। আহত ব্যক্তি তৃণমূল কর্মী খুনের সাক্ষী ছিলেন, তাই তিনি দুষ্কৃতীদের টার্গেট হয়েছেন বলে প্রাথমিক ধারণা পরিবার ও বন্ধু বান্ধবদের। ঘটনার তদন্ত শুরু করেছেন ইংলিশ বাজার থানার পুলিশ। জানা যাচ্ছে, গুলিবিদ্ধ ব্যক্তির নাম আতিমুল মোমেন, বয়স 33 বছর। তিনি পেশায় ঠিকাদার, শ্রমিকদের নিয়ে কাজ করেন। আতিমুলের বাড়ি অমৃতির বানিয়া গ্রামে। রবিবার রাতে অমৃতি পেট্রোল পাম্পের কাছে কানাইপুরে এলাকায় জনা কয়েক দুষ্কৃতী মোটর বাইকে তার উপর চড়াও হয়। খুব কাছ থেকে আতিমুলকে লক্ষ্য করে গুলি চালিয়ে সেখান থেকে চম্পট দেয়। রক্তাক্ত আতিমুলকে উদ্ধার করে ভর্তি করা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। শারীরিক অবস্থা আশঙ্কাজনক বলে জানান চিকিৎসকেরা। গত 10ই জুলাই ইংলিশ বাজারের লক্ষ্মীপুর এলাকায় খুন হন মানিকচকের তৃণমূল কর্মী আবু কালাম আজাদ। এই মুহূর্তে সেই হত্যাকাণ্ডে গ্রেফতার হয়ে জেলবন্দি লক্ষ্মীপুরের আরেক তৃণমূল নেতা মাইনুল শেখ ও তার ছেলে। আক্রান্ত আতিমুলের পরিবারের দাবি, তার মৃত্যুর ঘটনায় সাক্ষী ছিলেন তিনি, সেই কারণেই তাকে পৃথিবী থেকে সরানোর চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ। কে বা কারা এই কাণ্ড ঘটিয়েছে তা এখনও অজ্ঞাত। ঘটনার খবর পেয়ে সেখানে যান ইংলিশ বাজার থানার পুলিশ। আক্রান্ত ব্যক্তি ও প্রত্যক্ষদর্শীদের বয়ানের ভিত্তিতেই তদন্ত শুরু হয়েছে। পরপর এ ধরনের ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। High news network.